হাটের শেষ সময়ে চলে আসছি পার্সিয়ান বিড়ালের হাটে। আর বাংলাদেশের একমাত্র বিড়ালের হাট ঢাকা জেলার মিরপুর থানার মিরপুর ১ নম্বর বিড়ালের হাট। এ হাটে দেশি বিদেশি মিক্স ব্রিড সহ নানান রকম বিড়াল আসে মিরপুর ১ নম্বর বিড়ালের হাটে। মিরপুর ১ নম্বরের বিড়ালের হাট একমাত্র উন্মুক্ত একটি হাট, যে হাটে লক্ষ টাকার বিড়াল কিনলেও দিতে হয় না কোনো খাজনা। দিনে দিনে এই হাটে ছেলেদের তুলনায় মেয়েরাই বেশি আসে। আপনার পছন্দের একটা বিড়াল কিনে নেওয়ার পরে আবার চাইলে এই হাটে এসে বিক্রিও করে যেতে পারবেন।
ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। আজকে হাটের কি অবস্থা ভাই, বেচা কিনা কেমন আছে হাটে?
বেচা কেনা হাটে তো খারাপ, শীতের সময় তো সবাই বিড়াল প্রেফারেবল মনে করে না, বাট স্টিলটাও চলতেছে বেচা কেনা, হাট আছে বেচা কেনাও চলবো।
কি আনছেন আজকে আপনি?
আজকে একটা হোয়াইট পার্সিয়ান আনছি, আড়াই কোটের, ট্রিপল কোট বলবো না, এগুলো আড়াই কোটের বিড়াল।
আড়াই কোটের বিড়াল।
হ্যাঁ, ট্রিপল কোটের ফার কোয়ালিটি আরো বেশি হয়।
বয়স কেমন? বয়স কেমন এটা ভাই?
বয়স ওর মাত্র 3 মাস।
3 মাস।
হ্যাঁ, না এখনো ভ্যাকসিন করানো হয় নাই, যে নিবে সে ভ্যাকসিন করায় নিতে হবে।
ভ্যাকসিন তো করানো হয় না এখনো, তাই না? যে নিবে সে ভ্যাকসিন করাই নিবে।
হ্যাঁ,
ছেলে না মেয়েটা?
ও ছেলে,
ছেলে। কত চাচ্ছেন এটা?
ওর আক্সিং চাচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে অবশ্যই।
আলোচনা করে দিবে, কিছু কমানো যাবে?
হ্যাঁ, এদিকে মেল cat.
এটা কি মেল উপরেটা?
হ্যাঁ মেল বাঘ,
মেল। বয়স কেমন এটা?
ওর বয়স 1 বছর প্লাস।
ভ্যাকসিন করানো আছে?
না, এটা করাই নিতে হবে।
করায় নিতে হবে। কেমন দাম চাচ্ছেন এটা?
আচ্ছা, 10,000 টাকা।
10,000। আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই আছে, এখন মেল আছে, বাচ্চা 2 মাসের আর 3 মাসের আছে। ফিক্স একদম 7,000 টাকা করে।
একদম 7,000 করে। ভাই কি সব জায়গায় ডেলিভারি করে থাকেন?
ঢাকার মধ্যে হলে ডেলিভারি করার চেষ্টা করে, বাট ঢাকার বাইরে আসলে পসিবল হয় না ওরকম ভাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01789248684, ঠিকানা মিরপুর 10।
ঠিকানা? কি অবস্থা আজকের হাটে ভাইয়া?
এই তো আল্লাহ দেয় ভালো।
কি কোন কোটের বিড়াল এটা?
এটা একজোটিক ট্রিপল কোডের এই একজোটিক বিড়াল,
বয়স কেমন?
বয়স 1 বছর, একবার বেবি করছে 5টা ভাই, এখন আবার হিডে আছে।
এখন আবার ভিজে আছে?
জি হ্যাঁ, ভ্যাকসিনও করা।
ভ্যাকসিন করানো আছে সব? কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
55,000 টাকা চাওয়া দাম ভাইয়া।
55,000।
জি অবশ্যই, যদি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যার দরকার সে আলাপ আলোচনা করতে পারবে।
দামাদামি করতে পারবে?
যে একটা লং কোটের female by ginger bi colour.
Bi colour
জি, ওর বয়স 5 মাস, চাওয়া দাম 14,000 টাকা।
14,000।
জি, আলাপ আলোচনা।
ভ্যাকসিন করানো?
হ্যাঁ, ভ্যাকসিন করানো ভাইয়া, ভ্যাকসিন কমপ্লিট। লং কোট ভাইয়া, লং কোট চাইতে হইব না, ট্রিপল কোটের।
লং করে ত্রিভুল করে আলাপ আলোচনা করে নিবে।
জি জি, বয়স হচ্ছে আপনার 1 বছর,
1 বছর।
হ্যাঁ, ট্রিপল কোডের।
ত্রিপল কোটের এটা খুবই কিউট দর্শক।
জি জি,
ছেলে না মেয়ে?
ছেলে ছেলে।
ছেলে, মেল।
জি জি,
ওয়াও, চমৎকার। কেমন দাম হলে বিক্রি হবে এটা ভাই?
চাওয়া দাম 15,000 ভাইয়া।
চাওয়া দাম 15,000।
জি, আলাপ আলোচনা করতে পারবে।
ভাই এটা কি জিঞ্জার?
হ্যাঁ, জিঞ্জার ছেলে বিড়াল ভাই, ওই একটু হ্যাঁ হিডে আছে তো, তার জন্য এগ্রেসিভ হয়ে আছে।
ছেলে। ভ্যাকসিন করানো আছে সব এটার?
জি ভাইয়া, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো আছে। কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
14,000 টাকা, 8 মাস বয়স।
চাওয়া দাম কত?
হ্যাঁ, দামাদামি করতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বার।
14,000 চাওয়া দাম, দামাদামি করতে পারবে।
জি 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 ভাইয়া, জি, 8 মাস বয়স।
8 মাস বয়স, দামাদামি করতে পারবে।
জি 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 হ্যাঁ, সারা বাংলাদেশ কালেকশন আছে।
ভাই যে কোনো জায়গায় ডেলিভারি করে দিতে?
যার বেবি লাগে, এই যে বেবিগুলা শর্ট দেন ভাইয়া।
এখানে বেবিও আছে।
হ্যাঁ, এই বেবিগুলো আছে, এগুলা চাওয়া দাম পার পিস 12,000 টাকা, আলোচনা সাপেক্ষে মেল ফিমেল যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে। ডেলিভারি সারা বাংলাদেশ আমি নিজেই দিয়ে থাকি ভাইয়া।
ফোন নম্বর লোকেশন শেয়ার করেন, লোকেশন শেয়ার করেন।
17964961004, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
শেষ সময় কি আছে আপনার কাছে ভাইয়া?
ভাইয়া এই যে পার্সিয়ানের বেবি।
পার্সিয়ানের বেবি।
জি জি, ওদের 2 মাস ভাইয়া।
বয়স কেমন বেবিগুলার? 2 মাস।
জি জি, আরো 1 মাস পরে।
ভ্যাকসিন করাবে কতদিনে? আরো 1 মাস পরে।
জি জি, ব্ল্যাক কালারে আছে, এই যে ভাইয়া ফাউন্ড কালার আছে, বাই কালার, ফাউন্ড কালার, এই যে জিঞ্জার কালার আছে।
এখানে কি সব কালারে কালারে আজকে?
জি জি ভাইয়া।
এখানে কি ছেলে মেয়ে আছে নাকি ভাই?
হ্যাঁ, ছেলে আছে মেয়ে আছে দুইটাই আছে ভাই।
ছেলে আছে কয়টা, মেয়ে আছে কয়টা এখানে?
ছেলে আছে 2টা আর মেয়ে আছে 4টা।
কোনটার দাম কেমন চাচ্ছেন আপনি এখানে?
ভাই পার পিস 7000 করে চাচ্ছি।
এখান থেকে যেটাই নেক এবারে 7,000 করে।
জি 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 ভাইয়া।
কমানো যাবে না ভাই একটু?
ভাই আর তো কমানো যাচ্ছে না, আপনার দর্শকদের জন্য 500 টাকা কম রাখবো।
আর কমানো যাচ্ছে না। কোনো কিছু গিফট করবেন সাথে?
আজকে আর গিফট করতে পারছি না ভাইয়া,
কিছু দেন না গিফট করে দর্শকদের আজকে।
একটা করে লিটার থাকবে জান ইনশাল্লাহ।
একটা করে লিটার থাকবে।
জি জি, মেল আছে ফিমেল, এটা হোয়াইট ফিমেল ভাইয়া, এগুলো ডাবল কোটের।
এখানে কি কি আছে? কোন কোটের এগুলা ভাইয়া? সবগুলা ডাবল কোটের?
জি জি হ্যাঁ, ভ্যাকসিন করানো ভাইয়া।
ভ্যাকসিন তো করানো সবগুলারে। এগুলা কেমন দামে বিক্রি করে যাচ্ছেন আপনি?
এগুলা 7000 টাকা।
7,000 করে।
জি জি, না না, দামাদামির অপশন নাই, অ্যাডাল্ট বিড়াল ভাইয়া অনলি 7000 টাকা।
দামাদামি করতে পারবে? দামাদামি করতে পারবে না।
না না, নিচেরটাও ভাইয়া 7000 করে পার পিস।
আর নিচের গুলা এগুলো কি লং কোটের নাকি ডাবল কোটের?
এগুলো ডাবল কোটের ভাইয়া। জি,
এগুলো ডাবল কোটের। এগুলোর বয়স কেমন?
ওদের 12 মাস, ওর 14 মাস।
12 মাস 14 মাস।
জি
এগুলো ক্ষেত্রে দামাদামি করতে পারবে ভাই?
না, বড়গুলা ভাই আসলে 7000 টাকার পরে আর দামাদামি করার অপশন থাকে না।
কোনোটাই দামাদামি করতে পারবে না। এই নিচেরটা কি ছেলে না মেয়ে ভাই?
মেয়ে ভাইয়া।
মেয়ে বিড়াল।
জি, ওই 7000 টাকা।
এটা কেমন দাম হলে বিক্রি হবে ভাই? 7,000 হলে।
জি, আর দামাদামি আসলে আমি খুব কম দামে সেল করতেছি তো, এই কারণে আর দামাদামি করতে পারছি।
আজকে কোনো দামাদামি রাখেন নাই, শুধু গিফট দিয়ে দিবেন সাথে।
জি জি, একটা করে লিটার থাকবে।
বিড়ালের যে কোনো সমস্যা হলে আপনার সাথে যোগাযোগ করবে?
বিড়ালের যে কোনো সময় যে কোনো সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবে।
বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর আমাদের সাথে সব সময় যোগাযোগ করতে পারবে যে কোনো সমস্যা নেই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01795826900, location Mirpur 1।
আজকে হাটের কি অবস্থা?
ভালো না?
ভালো না হাটের?
পাবলিকরে বুঝতে পারছি অফারে মাল দিতে বা অফার দিব।
আজকে কি অফার আছে?
হ্যাঁ,
কিসের অফার আছে?
এ আগের সপ্তাহে এটার ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা গেছি না, আজকের অফার ৫,০০০ টাকা।
হ্যাঁ, ৫,০০০ টাকা।
প্রেগনেন্ট বিলাই। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মিয়া, দেখা লইব না, ভ্যাকসিন করানো না।
প্রেগনেন্ট? ভ্যাকসিন করানো আছে? ভ্যাকসিন করানো নাই।
না, এই আরেকটা ট্রিপল কোডে পুরা রানিং হিটে আছে অর্ডাই।
অর্ডাই
হ্যাঁ
ভ্যাকসিন করানো?
হ্যাঁ, এটা ভ্যাকসিন করানো আছে।
বয়স কেমন?
এটার বয়স ১ বছর।
১ বছর।
হ্যাঁ, এটা একবারে ফিক্স ১০,০০০ টাকা, এর নিচেও হবে না এর উপরেও হবে না।
কত হলে বিক্রি হবে এটা? একটু কম হবে না?
না ভাই, মালের কোয়ালিটি সেই।
একটু ডিসকাউন্ট করে দিও।
না ভাই, মালের কোয়ালিটি সেই।
এটা কোন কোটের?
এটা ট্রিপল কোড।
Triple coat. বয়স কেমন?
হ্যাঁ, এটার বয়স ৩ মাস।
৩ মাস। ভ্যাকসিন করানো?
না ভাইয়া, ভ্যাকসিন করানো নেই, ৩.৫ মাসে ভ্যাকসিনটা হয়।
ভ্যাকসিন করানো হয় নাই। কেমন দাম চাচ্ছে এটা?
এটা ১০,০০০ টাকা।
এটা ১০,০০০।
এই যে ক্যালিকো আছে একটা।
ক্যালিকো?
হ্যাঁ, এগুলোর বয়স ৪৮ দিন।
বয়স কেমন ক্যালিকোর? কত হলে বিক্রি হবে এটা?
এগুলো একবারে ফিক্সড ১০,০০০ করে।
১০,০০০ করে।
হ্যাঁ
এখানে যে দুটো আছে এগুলোর বয়স কেমন?
হ্যাঁ, এই শুধু এই যে এটাই মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা মাত্র।
জি, অ্যাভেলেবেল আছে।
দামাদামি করতে পারবে? দামাদামি করতে পারবে?
হ্যাঁ, এটা একটু দামাদামি করতে পারে।
এটা একটু দামাদামি করতে পারবে। এটা
এই ভাই কেবল খাওয়া দাওয়া করছে তো ঘুমাচ্ছে।
তাহলে ঘুমাচ্ছে।
হ্যাঁ, ট্রিপল কোট অরিজিনাল।
অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল দেখে নিবে।
কেমন দাম হলে বিক্রি হবে এটা?
এগুলো ১০,০০০ টাকা করে ভাইয়া,
বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি?
একটু কম বেশ করা হবে। হ্যাঁ, ডেলিভারি।
ডেলিভারি কি সব জায়গায় দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, ৬৪ জেলায় ডেলিভারি দেওয়া হয়।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
Phone number 01948607507,
ঠিকানা?
লোকেশন মিরপুর ১।
হ্যাঁ, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি অবস্থা?
কি অবস্থা আজকে হাটের ভাই?
হ্যাঁ
হাটের কি অবস্থা আজকে?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
আর কি কি বেবির কালেকশন রাখবেন ভাই?
এখন তো অনেক ছিল ভাই, আপাতত এগুলাই আছে।
আপাতত এগুলোই আছে।
জি
তার মধ্যে প্রচুর বেবির কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ সবই বেবি
এখানে কোন কোন কোটের আছে ভাইয়া?
ভাই, একটা বাদে সবই ট্রিপল কোট।
একটা বাদে।
জি না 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 না, আলাদা আলাদা আছে।
বয়স কেমন? সবগুলো কি সেম বয়স এখানে? আলাদা আলাদা আছে, কি দর্শকদের বলে দেন।
জি এই যে আপনার এখানে 6টা আছে, 1 মাস 16 দিন বয়স। এই দুইটা 1 মাস 16 দিন বয়স, দুইটা অডাই, দুই চোখ দুই কালার।
অগাই,
এটা মেল ফিমেলও আছে। এই যে ফিমেলটা দুই চোখ দুই কালার।
এটা হলো ফিমেলটা, চমৎকার।
হ্যাঁ ফিমেল গুলো আপনার এই দুটো নিলে পারবে 10,000 টাকা পার পিস।
১০,০০০ টাকা পার পিস।
জি এটা পড়বে 9,000 টাকা, এটা সেলে। তারপরে অ্যাশ কালার একটা আছে ফিমেল, এটাও 9,000 টাকা। এটা আবার বড় মেল আছে, এটা পড়বে 9,000 টাকা। একই কোয়ালিটি একই জাত, খালি সাইজে বড়।
একই জাত, সাইজ বড় শুধু।
জি হ্যাঁ সাইজ বড়। আবার একটা ফ্লাপি বিড়াল আছে, এটা পড়বে ৭,০০০ টাকা। আর আপনার এখানে যে চারটা দেখতেছেন না, এগুলো আপনি পড়বে ৭,০০০ টাকা পার পিস।
৭,০০০ পার পিস, যেটাই নেবে এখান থেকে।
৭,০০০ টাকা জি। হ্যাঁ, আর এই একটা পড়বে মাত্র ৪,০০০ টাকা।
৪,০০০?
৪,০০০ টাকা জি, ৪,০০০ টাকা।
৪,০০০। আর একটু কি দামাদামি করতে পারবে?
না ভাই, এটাই যদি আপনি পেজ থেকে আসে তো দেখা গেছে আপনি যেগুলো আপনি ১০,০০০ করে বলছেন ৫০০ টাকা কম রাখতে পারবো আর কি।
বাংলাদেশের সব জায়গাতে ডেলিভারি করেন?
জি জি,
বিড়ালের কোনো সমস্যা হলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
অবশ্যই অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01950056012, লোকেশন মিরপুর ১ পাখিরহাট।
ধন্যবাদ ভাইয়া।